কপালে কলঙ্কের তিলক, মাথায় অপমানের বোঝা, সমাজের তির্যক চাহনি, জীবনের অমূল্য সম্পদ সম্মান হারিয়ে আজ আমি বেঁচে আছি। বলা ভালো, জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। কেউ বলে কুলোটা, কেউ নষ্টা, কেউ বা বলে ধর্ষিতা। বাবা বলতেন, বড় হয়ে পরিবারের মুখ, সমাজের মুখ, দেশের মুখ উজ্জ্বল করবি। হয়তো বিধাতা সেদিন আড়াল থেকে বিদ্রুপের হাসি হেসেছিলেন। আমি নম্রতা, পেশায় একজন চিকিৎসক, বর্তমান জীবনকে উৎসর্গ করেছিলাম আর্ত পীড়িত নিপীড়িত মানুষের জন্য। একদিন ঝড় বৃষ্টির রাতে এক অন্তঃসত্ত্বা রমণীকে বাঁচাতে গিয়ে লম্পটদের কবলে পড়ি। পা জড়িয়ে ধরে আকুতি মিনতি করি, কাকাবাবু, আপনার মেয়ে রূপসার আমি একই ক্লাসে পড়াশোনা করেছি, আমাকে বাঁচতে দিন, আমাকে বাঁচতে দিন। হাত দুটো পায়ে পিষিয়ে দিয়ে চলে অমানবিক পাশবিক অত্যাচার, সঙ্গে অশ্রাব্য গালিগালাজ। আমি প্রাণপণে চিৎকার করি, কেউ কোথাও আছো, আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচাও। দেখলাম মুহূর্তের মধ্যে মানুষ কিভাবে পশু হয়ে যেতে পারে। রক্তে ভেসে যাচ্ছে মাটি। আপনারা গণহত্যার কথা শুনেছেন, কিন্তু কখনো গণধর্ষণের কথা শুনেছেন? অনেক লড়াইয়ের পর প্রাণে তো বেঁচে গেলাম, কিন্তু শুরু হলো আরেক লড়াই, সমাজের সাথে, পরিবারের সাথে, সর্বোপরি নিজের সাথে নিজের লড়াই। শপথ নিলাম ধর্ষককে কঠোর শাস্তি দেব। প্রমাণস্বরূপ চাই টু ফিঙ্গার টেস্ট নামক এক অপমানজনক পরীক্ষা। সম্পূর্ণ নগ্ন হয়ে চলে পরীক্ষা। আমার যেন মনে হলো আমি আবারও ধর্ষিতা হলাম।
ইতিমধ্যে সমাজের মাতব্বরেরা ফতোয়া জারি করেছে, সমাজে থাকা চলবে না, সমাজ নাকি কলুষিত হবে। পরিবারে ঠাঁই হলো না, চেনা মুখগুলো কেমন যেন অচেনা হয়ে গেল। বাড়ির ছাদে ঢিল ছুড়ল, মুখে থুতু দিল, সঙ্গে নানান কটূক্তি। অথচ কি আশ্চর্য, একজন সহৃদয় মানুষও পিঠে হাত রেখে ভালোবেসে বলেনি, এ ধর্ষণের দায় ধর্ষিতার নয়, বরং ধর্ষকের। আর ধর্ষকের কোনো জাত হয় না, ধর্ম হয় না, বর্ণ হয় না। এরা শুধুই সমাজের ঘৃণ্য জীব, এক নরখাদক। হে নারী, আর কত মুখ বুজে সহ্য করবে? আর কত হাতে হা মেলাবে, দরজার পিছনে দাঁড়িয়ে মাথা নাড়বে, ঘোমটার আড়ালে চোখের জল ফেলবে, একের পর এক সন্তান প্রসব করে সন্তান ধারণের মেশিন হবে? আর কবেই বা নারী থেকে শুধু মানুষের পরিচয় নিয়ে বাঁচবে? জাগো নারী, জাগো, অগ্নিশিখার মতো জ্বলে ওঠো। তোমার দশ ভুজা দশ মূর্তি ধারিণী রূপ দেখে ধরিত্রী কেঁপে উঠবে, আকাশ বাতাস স্তব্ধ হয়ে যাবে, দেবতারাও ভয়ে আতঙ্কে জপ করতে থাকবে, আর পুরুষ তুমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখবে, লিঙ্গ ভেদ বৈষম্য ভেঙে চুরমার করে দিয়ে একবিংশ শতকের নারীর সফলতা। সেদিন আর বেশি দূর নয়, যেদিন নারী হবে পুরুষের উত্তরণের মূল চাবিকাঠি। সেদিন গোটা বিশ্বের পুরুষ তোমরা স্বীকার করে নেবে, নারী তুমি অনন্যা, সত্যি অনন্যা, সত্যি অনন্যা। ধন্যবাদ সবাইকে।